হ্যালো ভিউয়ার্স, আমি Eva Ahamed, সবাইকে আমার health test and tips YouTube চ্যানেলে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিবারের মতন আজকেও আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ক আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব কিডনি রোগীরা প্রতিদিনের খাদ্য তালিকায় যে খাবারগুলো রাখবেন এবং কতটুকু পরিমাণে রাখবেন, আজকে সেই বিষয়ে একটি পরিপূর্ণ প্রতিদিনের ডায়েট চার্ট আপনাদের সাথে আলোচনা করব। তো যারা কিডনি সমস্যায় ভুগছেন বা যাদের creatinine level one point ফাইভের ঊর্ধ্বে চলে গেছে তাদের জন্য আজকের ভিডিওটি। তারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক। ইতোমধ্যেই কিন্তু আমি কিডনির পয়েন্ট কত হলে ভালো হয় সেই বিষয়ে ভিডিও আপলোড করেছি, তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি। একজন পুরুষের ক্ষেত্রে প্রতি ডেসিলিটার রক্তে creatinine থাকে শূন্য দশমিক ছয় থেকে এক দশমিক দুই এমজি পার ডিএল এবং মহিলার ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ থেকে এক দশমিক এক এমজি পার ডিএল এবং শিশুদের ক্ষেত্রে শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক সাত এমজি পার ডিএল এবং কিশোরের ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ থেকে এক দশমিক শূন্য এমজি পার ডিএল। যাদের একটি কিডনি নেই বা দান করে দিয়েছে তাদের রক্তে one point eight M G per D L creatinine থাকতে পারে। যাদের কিডনির পয়েন্ট ওয়ান পয়েন্ট ফোর বা ওয়ান পয়েন্ট ফাইভের ঊর্ধ্বে চলে গেছে তারা কিভাবে আপনাদের প্রতিদিনের ডায়েট চার্টটা সাজাবেন বা খাদ্য তালিকায় কি কি রাখবেন হচ্ছে আজকে আলোচনার মাধ্যমে আপনারা সুস্পষ্ট একটি ধারণা পাবেন। তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে জেনে নেওয়ার আগে যদি এখনও আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য আপনি সহজে পেতে পারেন। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। বাংলাদেশের প্রায় দুই কোটিরও অধিক মানুষ কিডনি রোগে আক্রান্ত। কিডনি রোগের সমস্যার একমাত্র চিকিৎসা হচ্ছে কিডনি ডায়ালাইসিস বা কিডনি সংযোজন। এটা এতটাই ব্যয়বহুল যে শতকরা দশ ভাগ লোক এটা ঠিক মতন বহন করতে পারেন না। তাই কিডনি সমস্যা প্রতিরোধ নিশ্চিত করতে প্রতিকারের চেয়ে প্রতিরোধের উপর গবেষণারা বেশি জোর দেন। খাদ্য ভেজাল, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস ও রক্তচাপ, অতিরিক্ত পরিমাণে প্রোটিন গ্রহণ, ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন ইত্যাদি আরও বিভিন্ন কারণে আমাদের ঘরে ঘরে এখন কিডনি রোগীর সংখ্যা বেড়ে চলেছে। কিডনি রোগের চিকিৎসায় ডায়েটের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। কিডনি রোগীদের জন্য কখনোই একই ধরনের ডায়েট প্রেসক্রাইব করা হয় না, এটি প্রত্যেকটা কিডনি রোগীর জন্যই স্বতন্ত্র।
কেননা রক্তের উপাদানের মাত্রার উপর নির্ভর করে কিডনি রোগীর ওজন, বয়স ও শরীরের অবস্থা বিবেচনা করে কিডনি রোগীর খাদ্যপথ্যটি নির্বাচন করা হয়। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক যাদের কিডনির পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভের ঊর্ধ্বে চলে গেছে তারা দৈনন্দিন খাদ্য তালিকায় কি কি রাখবেন। এক নাম্বার প্রোটিন। কিডনি রোগীদের প্রোটিন জাতীয় খাবার কম খেতে হয়, এটা একেবারে বাদ দেওয়া যাবে না, আবার এটি অধিক পরিমাণে গ্রহণ করা ক্ষতিকর। ওজন অনুযায়ী দৈনিক শূন্য দশমিক ছয় থেকে শূন্য দশমিক আট মিলিগ্রাম পার কেজি প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করা যাবে। যেমন আপনার ওজন যদি পঞ্চাশ কেজি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি দৈনিক চল্লিশ গ্রাম প্রোটিন গ্রহণ করতে পারবেন। দুই নাম্বার, প্রোটিনের চাহিদা মেটাতে দৈনিক প্রতিবেলা দুই পিস মাঝারি সাইজের মাছ অথবা মাংস, অবশ্যই মুরগির মাংস খেতে হবে। তিন নাম্বার, চর্বিযুক্ত খাবার কম খেতে হবে, লবণ কম খেতে হবে, লবণ দুই থেকে তিন গ্রামের বেশি খাওয়া যাবে না। চার নাম্বার, প্রতিদিন অন্তত একটি করে ডিম খাওয়া যেতে পারে, আপনি চাইলেও এক গ্লাস দুধ গরম করে খেতে পারেন। পাঁচ নাম্বার, শর্করা জাতীয় খাবার যেমন ভাত, রুটি, আলু ডায়াবেটিক্স না থাকলে আপনার প্রয়োজন মতো আপনি খেতে পারেন, আর যদি ডায়াবেটিক্স থাকে তাহলে নির্দেশনা মেনে খেতে হবে। ছয় নাম্বার, বেশি পটাশিয়ামযুক্ত খাবার কম খাবেন, যেমন কাঁচা পেঁপে, গাজর, আম, কাঁঠাল, লিচু, কলা, তেঁতুল, আমড়া, কামরাঙ্গা, আমলকি, আঙুর, কমলা ইত্যাদি। যেসব ফল খাওয়া যাবে পাকা পেঁপে, আপেল, নাশপাতি, জাম্বুরা, বেল ও বিভিন্ন ধরনের বেরি জাতীয় ফল। তবে যে কোনো এক ধরনের ফল দৈনিক খাদ্য তালিকায় পঞ্চাশ থেকে একশো গ্রাম মতন খেতে পারেন। সাত নাম্বার, কম ইউরিক অ্যাসিডযুক্ত খাবার খেতে পারেন, যেমন চিনি, গুড়, মধু, মিষ্টি, দুধ জাতীয় খাবার, ডিমের সাদা অংশ, পাউরুটি, চাল, আটা, সুজি, সাবু খেতে পারেন। আট নাম্বার, কম পটাশিয়ামযুক্ত সবজি খেতে পারেন, যেমন মিষ্টি কুমড়া, লাউ, চিচিঙ্গা, ঝিং, শসা, মূলা, সিম, অবশ্যই বিচি ছাড়া, ধুন্দুল ইত্যাদি খেতে পারেন। পানি পানের পরিমাণ নির্ভর করে শরীরে পানির উপস্থিতির উপর। যদি আপনার পায়ে পানি জমে বা শ্বাসকষ্ট হয় বা শরীরে পানির পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে আপনাকে দৈনিক দেড় লিটার থেকে এক লিটার পরিমাণ পানি পান করতে হবে। আর যদি আপনার পায়ে পানি না জমে, সেক্ষেত্রে আপনাকে দৈনিক দুই লিটার থেকে আড়াই লিটার পর্যন্ত পানি পান করতে হবে। আপনি চাইলে প্রতিদিন এক গ্লাস হালকা গরম দুধ খেতে পারেন আর এক কাপ চা খেতে পারেন। আর যেসব খাবার কম খেতে হবে বা একেবারে নিষেধ, যেমন গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, কলিজা, মগজ, চিংড়ি মাছ, মাছের ডিম, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, বাঁধাকপি, ফুলকপি, পুঁই শাক, কচু, কচু জাতীয় সবজি ইত্যাদি খুবই সীমিত পরিমাণে খাবেন। কারণ পটাশিয়ামযুক্ত খাবার কম খাওয়ার কথা বলতেছি, কারণ পটাশিয়ামযুক্ত খাবারে কিডনি অনেক বেশি ক্ষতি করে এবং এইটা পটাশিয়ামযুক্ত খাবার খাওয়ার ফলে কিডনির পয়েন্ট অধিকাংশ বেড়ে যায়। এর জন্য কম পটাশিয়ামযুক্ত, কম সোডিয়ামযুক্ত খাবার গ্রহণ করবেন। এছাড়াও বোতলজাত খাবার যেমন বাদাম, আচার, চিপস, চানাচুর, মুড়ি ইত্যাদি সীমিত পরিমাণে খাবেন। এছাড়া উদ্ভিদ প্রোটিনের থেকে প্রাণীজ প্রোটিন কিন্তু অনেক বেশি উপকারী। ঘন ডাল যেমন মুগের ডাল বা বুটের ডাল, মটরশুঁটি, বাদাম, সিমের বিচি এগুলা একেবারেই খাবেন না। এবং যে কোনো ব্যথানাশক ওষুধ বা অ্যান্টিবায়োটিক সেবনের আগে ডক্টরের সাথে কথা বলে নিন। এছাড়াও নিয়মিত ব্লাড প্রেশার অর্থাৎ রক্তচাপ পরীক্ষা করুন। যাদের ডায়াবেটিক্স আছে তাদের একশো তিরিশ বাই আশি এবং যাদের ডায়াবেটিস নাই তাদের একশো পঁচিশ বাই পঁচাত্তর এর মধ্যে থাকা বাঞ্ছনীয়। এবং নিয়মিত আপনার ওজন পরীক্ষা করুন, এর সাথে নিয়মিত আপনার ব্লাড সুগার পরীক্ষা করুন। এছাড়াও প্রস্রাবের পরিমাণ কত হচ্ছে সেদিকেও লক্ষ্য রাখুন। ইতোমধ্যেই কিন্তু আপনারা যারা কিডনি সমস্যায় আক্রান্ত তারা কিন্তু একটি সঠিক ডায়েট প্ল্যান পেয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। এবং স্বাস্থ্য বিষয়ক এমন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এবং আপনি যদি কোনো সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে সেগুলো সমাধান দেওয়ার জন্য। এবং আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।